বেতন পাওয়ার পর প্রথম দশ দিন যেভাবে কাটে আব্বা আরে এই কি নিয়ে আইসি আরে বাপ হঠাৎ এত বাজার করে নিয়ে আসি বাড়ি কি কোনো মেহমান আসছে না আরে আব্বা মেহমান আসা লাগবে কিসের জন্য আমরা খাবো আজকে মাসের এক তারিখ বেতন পাইছি এই জন্যই তো বড় ইলিশ পাঙ্গাস নিয়ে আইছি এই সাদা কোয়াক মুরগি নিয়ে আইছি গরুর গোশ নিয়ে আইছি খাসির গোশ নিয়ে আইছি তেল নিয়ে আইছি দশ লিটার এই সবজি নিয়ে আইছি আলু নিয়ে আইছি পেঁয়াজ নিয়ে আইছি রসুন নিয়ে আইছি সবকিছু নিয়ে আইছি আব্বা এত কিছু কিনে নিয়ে আইছিস কিন্তু সমস্যা তো একটা থাকে গেল কেন আব্বা কি সমস্যা ওরে এই মাসের বিদ্যুৎ বিল তো এখন দেওয়া হয়নি ওই জায়গা তিন টাকা এখনো বাকি রয়েছে আরে আব্বা এটা কোনো সমস্যায় না তারা তোমার টাকা দিচ্ছি এক দুই তিন এই যে তিন হাজার বড় ভাই আমারও তো একটু সমস্যা ছিল আমার ওই কলেজ আর ক্রসিং এর দুই টাকা দেওয়া লাগবে সেটা যদি দিতেন দুই হাজার টাকা আর কোনো সমস্যা নেই আমারও কিন্তু সামনের মাসে পরীক্ষা সেই জন্য এক হাজার টাকা দাও আরে ছোট ভাই মাত্র এক হাজার টাকা লাগবে কোনো সমস্যা নাই দাঁড়া এই নেই এক হাজার টাকা তোকে ঝামেলার সব মিটিছে আব্বা তাড়াতাড়ি বাজারগুলো ঘরে নিয়ে যাও আর এই আপাতত খাসির গোষ্ঠা নাম দো দুপুরবেলা খাবো এ ধর মাছ ধর মুরগি ধর নিয়ে যা তোর মা খাসির বস্তু টুক আজকে বেতন পায় এইভাবে ভালো মন্দ বাজারঘাট করে সবটা খায় ফেলানো কি ঠিক হচ্ছে তার সে বাজারঘাট কম করে কিছু টাকা যদি হাতে ঘাটে রাইস তাতে ভবিষ্যতের জন্য ভালো হবে আরে আব্বা কোনো সমস্যা হবে না তুমি খালি খাদি থাক বা তিরিশ হাজার টাকা বেতন পাই তুমি খাও দিন তুই তো বাজার বুঝতেছিস না হঠাৎ যদি কোনো বিপদে পড়ি তখন আমরা কি করব আরে আব্বা ও যখন বিপদ হবে তখন দেখ পানি এখন তুমি খাও দিন আর শেষের দশ দিন যেভাবে কাটে মাসের কোন বাজার নেই কি রানবো ডাল পিএস লবণ সব শেষ হয়ে গেছে শুয়ালটারে কই বাজার কর বাজার কর না বাজার করার কোন নাম গন্ধই নেই খালি খাওয়া শুমা খাতি আসে আর এই যে তোমারে কই হি বসে না থাকে আমার কথা শোনো তুমি যেমন আগে মানসিক জমিতে কামলা দিতে দিন শেষে ফাঁসও ঠাইরে ফাতে তখন আমাকে সংসার কত না ভালো চলতো প্রতিদিন বাজার প্রতিদিন করতে পারতে আর এখন সোয়াল চাকরি পাওয়ার পর বেতন পায়ে ওই প্রথম দিন সব ঠাট বাজার করে নিয়ে চলে আসে যা দশ দিন পর সব শেষ হয়ে যায় বিশ দিন না খেয়ে থাকতে হয় এইভাবে সংসার চলবে না তুমি কালকেতে তে কামলা দিতে যাবা এ দাঁড়া তোমারে আমি কতবার করছি ঘরে বাজার ঘাট কিছুই নেই তুমি কি বাজার ঘাট আনবা না বাজার ঘাট নেই তা আমি শুনেছি এক তারিখে বেতন পাই তারপর আবার সব কিছু নিয়ে আসবা হয় তুমি দশ দিন মাছ মাংস কুরমা পুলাও খায় রাখবা আর বিশ দিন ফান্তা বাতো জটবে না এইভাবে কোনোদিন সংসার চলে আব্বা আমি যে বেতন পাই তা দিয়ে তো সব টাকার বাজার করে নিয়ে এখন যদি মাস না চলে তাতে আমার কি দোষ করেন চাষা আব্বা বলে পাঁচশো টাকা হবে সেই পাঁচশো টাকা দিতে কইছে ওই যে আগের দিন তোর কাকার দাতে পাঁচশো টাকা আইনে বাজার করিলাম এখন দে সেই টাকা দে আব্বা তুমি তো জানো মাসের প্রথমে বাজার ঘাট করে হাতে এখন কোনো টাকা নেই এই এখন যাব অফিসে আটটি একটি তা থাকবে কিরে তুই মাসে বেতন পাস তিরিশ হাজার টাকা অথচ আজকে মাসের বিশ তারিখ পাঁচশো টাকা দিন আসব করতে তোরে আমি আগেও বুঝাইলাম যে এইভাবে বাজার করে বে হিসাবে খরচ করিস না অল্প টাকার বাজার করে অন্তত কিছু টাকা হাতে রাখ বিপদের সময় কাজে লাগে আব্বা মাইজে ভাইতে অ্যাক্সিডেন্ট করিছে অবস্থা খুবই খারাপ সবাই হাসপাতালে নিয়ে গেছে তুমি নাও তাড়াতাড়ি চলো এই যে এত বড় একটা বিপদ এই বিপদ আমি টাকা কুয়া তুমি বাইঙ্গে পড়ো না কোমর শক্ত করো ঘরে যে দানা আছে তাই নিয়ে বাজারে যাও বেড়েছে আসো আমি হাসপাতালে গেলাম তোরা রাজকেরা অফিসে যা লাগবে না তুই তাড়াতাড়ি চো